বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো গরমটা কিন্তু ভালোই পড়ে গেছে, তোমাদের কেমন লাগছে গরম? সত্যি কথা বলতে গরমকাল আমার একদমই ভালো লাগে না, শীতকালও ভালো লাগে না, অতিরিক্ত কিছুই ভালো লাগে না। তো হঠাৎ করে এই গরমটা পড়েছে, যে ভ্যাবসা গরমটা, সেটা সত্যি খুব অস্বস্তিকর। তো যাই হোক, আজকে একটু রান্না করব অনেকদিন পর, ননভেজ করবো। মানে দু তিন দিন ধরে পুজোর জন্য কোনো আঁশ খাচ্ছিলাম না, তো আজকে অনেকদিন পর একটুখানি আঁশ রান্না করবো, মাছ রান্না করবো, টক ডাল করবো। আর আজকে যেটা সবথেকে প্রিয় খাবার আমার, সেটা হচ্ছে কচু বাটা। অনেকদিন পর মান কচু বাটবো। তো চলো দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, কচুগুলোকে মা ছোটো ছোটো করে কেটে দিয়েছে যাতে সুবিধা হয় বাটতে। আর আজকে আমি কচুটা চিংড়ি মাছ দিয়ে বাটবো, একটু অন্যরকম পদ্ধতিতে আজকে কচু বাটাটা করবো। তোমাদের ভিডিওটা ভালো লাগবে আশা রাখছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থেকো। আর কার কার কচু বাটা খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। তো শিলনোড়ার মধ্যে কচুটা বাটবো আজকে। তোমাদের আগের দিনও একটা ভিডিওতে বলেছিলাম যে শিলনোড়াতে যে কোনো বাটলে যে কোনো খাবারের স্বাদই কিন্তু আলাদা হয়। তো একটু কষ্ট হয়, সত্যি কথা বলতে একটু না ভালোই কষ্ট হয় এই গরমে শিলনোড়ার মধ্যে কচু বাটতে, ভীষণই কষ্ট হয়েছে আমার। তো এটা আমার অনেক দিন, এক সপ্তাহ আগের ভিডিও। তো ভিডিওটা আমার একটু কি বলবো অসুবিধার কারণে আমি এডিট করতে পারিনি, সেই জন্য আজকে দেরি করেই তোমাদের সাথে দিচ্ছি। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো দেখো কচুটা তো আমার বাটা হয়ে গেছে। এবার আমি আরেকটা মশলা করে নেবো, সেটা হচ্ছে একটু পেঁয়াজ কুচি দিয়েছি, রসুন দিয়েছি, আর দিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর চিংড়ি মাছটা একসঙ্গে দেখো আমি ভালো করে ভেজে নিয়েছি। তারপর ছেঁকে তুলে নিয়ে আমি শিলের মধ্যে কিন্তু ওটাও বেটে নেব। তারপর কড়াই দেখো আবার সর্ষের তেল দিয়ে দিলাম, সর্ষের তেলের মধ্যে দিয়েছি কালো জিরে। তারপর আমি যে কচুটা বেটে রেখেছিলাম সেই কচুটা দিয়ে দিলাম। তারপর কচুটার সঙ্গে কিন্তু যেটা আমি পেস্ট করলাম, মানে পেঁয়াজ, লঙ্কা, রসুন আর চিংড়ি মাছটা, সেটাও কিন্তু দিয়ে দিলাম। সেটা কিন্তু এবারে নুন আর দু চার দানা চিনি, চিনিটা তোমরা স্কিপ করতেও পারো নাও দিতে পারো, বাট আমি দিয়েছি দু চার দানা চিনি, তোমরা নাও দিতে পারো। চিনিটা দিলে একটু ভালো লাগে, নুনের ব্যালেন্সটা ঠিকঠাক হয়। তো দেখো কচু বাটাটা দিয়ে কিন্তু অনেকক্ষণ নাড়তে হবে, একটু ভাজা ভাজা করে নিতে হবে। আর তারপরে দেখো আমার হয়েও গেছে কচু বাটাটা, আমি কিন্তু নামিয়ে নিলাম। তো তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। তো খুব গরম লাগছিল যেহেতু বাটাবুটি করেছি। আর দেখো এখানে পাবদা মাছের ঝাল করবো, দু পিস রুই মাছ আছে।
হ্যালো বন্ধুরা, আমি এখন স্কুল যাব। আমি এখন খাচ্ছি, মা খাইয়ে দিচ্ছে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
সকাল পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি, তারপর থেকে দু মিনিট টাইম পাইনি বসার। সমস্ত কাজবাজ গুছিয়ে রান্না বান্না করে মেয়েকে খাইয়ে, না ভুল বললাম, মেয়েকে আমি খাওয়াইনি, মেয়েকে দু এক গাল আমি খাইয়ে দিয়েছি, তারপর ওর বাবা খাইয়ে দিয়েছে, স্নান করিয়ে দিয়েছে ওর বাবা। বাকি সমস্ত রান্না বান্না করে মেয়েকে স্কুল নিয়ে গেছিলাম, স্কুলে ওকে রেখে এই জাস্ট বাড়ি এলাম। বাড়ি এসে এই খাবো। সকাল থেকে কিচ্ছু খাইনি, ওই সকালবেলা যেটা খাই জিরের জল সেটা খেয়েছি। প্রচণ্ড কষ্ট হচ্ছে, মানে এত গরম পড়েছে, এত গরমে আমার কিচ্ছু ভালো লাগছে না। তো কী কী রান্না করেছি তোমাদের আরেকবার দেখিয়ে দিই চলো। রান্না করেছি কচু বাটা, মাছের ঝাল, টকের ডাল,
আর করেছি আলু বেগুন বড়ি দিয়ে কুমড়ো শাকের চচ্চড়ি।
তো সকালবেলা রুটি করেছিলাম মায়ের জন্য, রুটি আর ডিম ভেজে দিয়েছিলাম, মা মনে হয় একটা রুটি খায়নি। তো যাই হোক, আমি একেবারে ভাত খেয়ে নেবো, আমি আজকে আর ওটস খাইনি, আজকে দুপুরবেলা খাবো না। একটু কচু বাটা নিয়ে নিলাম, মাছ নিয়ে নেবো। কচু বাটাটা যেহেতু আজকে একটু নতুনভাবে করেছি, এখনও টেস্ট করা হয়নি কেমন হয়েছে, টেস্ট করে দেখি। ভালো, হুম, বেশ ভালো। তো তোমরা যারা এখনও কচু বাটা এইভাবে খাওনি তারা একবার ট্রাই করতে পারো, বেশ ভালো লাগে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক কমেন্ট করো, পাশে থেকো। আর এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমাকে ফলো করে রেখো। আমি তো থাকি সবসময় তোমাদের পাশে, চেষ্টা করি থাকার, তোমরাও আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সবাইকে টাটা, বাই বাই।